হ্যালো গ্যারেজ, আমরা আজকে মনে করেন যে বাইরে এসেছি it's me Shamim হ্যাঁ ভাইয়ের সাথে দেখা করার জন্য। এই জন্য মোটরসাইকেল ছাড়লাম, সাথে আছে ছোট ভাই খোরশেদ এবং সামনে তো আরও একজন আইসে কথা আমাদের গোলাম রব্বানী সাহেব। তো গাড়ি কেন ছাড়লাম, তো তার রাস্তার যে পরিস্থিতি, যেভাবে পোয়াল নারী দেশে মনে হয় বাপ দাদার সম্পত্তি রাস্তাটা আমার। তা আগ পাকে এখন ছাগল সতী আছে, দেখি সাইড দেয় কিনা। ও বাবা, ছাগলও সাইড দেয়, বর্তমান যুগের মানুষ সাইড দেয়। গ্রাম অঞ্চলে এখন ষোলো গাছে আলোক সাটি দিতে পারি, ভাতার গেছে খের পারি। আমার ক্যামেরাম্যান খোরশেদ বারে বারে এর মুখখান দেখাইতে ব্যতিব্যস্ত। তারপর আমরা ডাইরেক্ট চলে আসলাম গাউসিয়া বাজার। গাউসিয়া বাজার আসি চাচার কাছে যেভাবে সতী বসি আছে, এরা কঠিন সুখী মানুষ। তারপর আমরা সামনের দিকে গাড়িকে নিয়ে আগাইনো, আগায় দেখি যে আগপাকে যখন চান্দুরের নরে গাছ হওয়া আনছে, এটা যে পরিমাণ জাম লাগছে, এটা ফের বাম পাশে পর পোবার লাগছে মানুষ কিংবা এটা কি যোদ্য লাগছে। এই জ্যামের মধ্যে আমরা কোনো কিছু এক হালকা চা বেরোতি নেই। চা খাওয়ার জন্য গাছত ভালো এখন দোকান পাচ্ছি। তারপরে এটা দেখি ঢুকিয়ে মুর্শিদ ভাই ওটা ভেতরে চা খাবার লাগছে, এটা ওবায়দুল ভাই চা খাবার লাগছে, সাথে ফির মুই ওটা কলা মুকুট ঢুকে দিন ডাইরেক্ট এটা জাহাঙ্গীর গ্রাম পুলিশ। আমি ওটা কলা টলা খেয়া দাপি খোরশেদ কাছে মুই চা খাই, আমার চা খায়া নিল আল্লাহ বাসাকে রব্বানি দেখা পাইল, ওকে ডাইরেক্ট দিন টানি চ্যাংরা যাহা হাসি আর যাহা গল্প। তাতে ফির গাদ দিচ্ছে চ্যাংরা আমার রংপুর কমিটির পুরাতন গেঞ্জি কোনা গেঞ্জি কোনা গাদ দিয়ে আরো উচ্ছ্বসিত চ্যাংরা মনে করেন যে ফুল পাত্র হয়ে গেছে। অবশেষে আমরা আলাল ঈদগাহ মাঠটি পার হয়ে মনে করেন যে মনের দিকে ধাবিত হচ্ছে এবং সামনের দিকে যাচ্ছি। একটা ছোটো ছোটো হারিয়ে যাওয়ার লাগছে। তারপর আমরা সামনের দিকে চলে গেলাম, দেখতেছি। তারপর দেখা যাচ্ছে যে আপনার মনে আর স্কুলের যে সৌন্দর্য আমাদের চোখে পড়তেছে, মানে এত সুন্দর, মানে এত সুন্দর করে সাজাইছে স্কুলগুলো যে বলার বাইরে। It is to fight to like to ফেটাং। Naturally আমরা যখন বাইরের দেশের ব্লগ ভিডিওগুলো করে থাকি, আমি ইংলিশে যখন ভয়েস দেই যে এখানে ladies to first is bread casting of ফাউট ফন্টং and জমসরা এটা equal to A plus B all square is handstanding of up life is to কুরুট এক পুকুং সাপান্টুং সাপিটাপ। যেহেতু আমরা বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর, সেহেতু ইংরেজি আপনার মনে করেন যে ভয়েস না দেওয়াই ভালো। এই যে দেখেন নাউয়ের পোলের আগপাকে কী অবস্থা আস্থা। তারপর নাউয়ের পোলে তুললাম, নাউয়ের পোল থেকে মনে করেন যে হয়তো খুব সম্ভবত পাঁচ থেকে সাত মিনিট আমরা গাড়ি চালাইলে আপনার it's me Shamim মেয়ার ভাইয়ের দেখা পাবো। আর ইয়ের কাণ্ডটা দেখা তো বারে বারে মুখকেন দেখার চেষ্টা করবে লাগছে, তার বেচারা হাতের আঙ্গুলের ছাপের কারণে মুখকেন দেখবার পারছিল না। ভালো করে না, ভালো করে দেখো তো, হ্যাঁ ভালো করে দেখো। তারপর আমরা মনে করেন যে এখন সামনের দিকে অতিবাহিত হচ্ছি। হ্যাঁ গ্যারেজ, আমরা মনে করেন যে আর ফেতলে পারার কোনো সময় পাচ্ছি না, আমরা এখন ডাইরেক্ট শামীম ভাইয়ের বাড়ি চলে আসছি, মানে খুব কাছাকাছি চলে আসছি, খুব সম্ভবত আসি। এখানে আমরা মোটরসাইকেলটা থামিয়ে বসলাম একটু।
হ্যাঁ শামীম ভাই, ওই আপনাদের যে ব্রিজের সামনে।
ফার্স্ট মিট আপ আমাদের যেখানে আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ব্রিজে আসছিলাম সেদিন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আইসেন।
যাই হোক, নামাজ শেষে ভাইয়ের সাথে অনেক সৌহার্দ্যপূর্ণ আলাপ হইল এবং ভাই অত্যন্ত বিনয়ী মনের মানুষ এবং অত্যন্ত আন্তরিক, এবং ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লেগেছে এবং অনেক দিক থেকে আমরা উপকৃত হয়েছি। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক ব্যস্ত সময়ের মাঝে আমাদেরকে সময় দিয়েছেন এবং নেক্সট টাইম আমাদের এরকম আরও ব্লগ ভিডিও এবং ফানি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো এবং।